একদম নতুন, এমন কিচ্ছু জানি না, জাস্ট দুদিন আপনাদের ক্লাস করছি। তো আমার ছেলে যেরকম হতো, ছেলে যেটা আর কি এখনো দু বছর ন মাস মতো হয়েছে, ঘুম থেকে উঠে খুব কাঁদতো নর্মালি, বিশেষ করে দুপুরে ঘুম থেকে ওঠার পরে। তো ছোট থেকে ও একটু গানটা, বাচ্চা একটু গান শুনতে ভালোবাসে এবং ও দেখি যে গানটা শুনলে একটু শান্তও থাকে, সেই জন্য আমি ওকে মানে এই এখন যে কারাওকে টারাওকে নানা রকম মিউজিক থেকে আমি নিজে একটু গান পছন্দ করি, সেহেতু ওকে গান করে শোনাতাম এবং ও শান্ত থাকতো। তো তারপর থেকে দেখলাম যে ও হনুমান চল্লিশাটা না ও শুনতে একটু ভালোবাসে, আমি খেয়াল করে দেখেছি। তো যখনই দেখলাম ও যখন ঘুমাচ্ছে, যখন ওকে ঘুম থেকে ডাকার হয়, আমি মোবাইলে হোক কিংবা যখন বাড়িতে থাকলে যেমন হোম থিয়েটারে যেটা হোক, হনুমান চালিসা যখন চালিয়ে দিচ্ছি না, ও কিন্তু ওর কান্নার ব্যাপারটা কিন্তু চলে গেছে পুরো ম্যাজিক্যালি, আমি কিছুই জানি না কিন্তু ম্যাজিক্যালি চলে গেছে এবং ও উঠে বসছে আর কিন্তু কান্না করছে না। মানে এটা একটা জাস্ট আমার থেকে যেটা আমি মানে অভিজ্ঞতা পেলাম, সেই জন্য উনি যেহেতু বলছিলেন যে বাচ্চাটা মানে পাখির ডাকে উঠে কাঁদছে, তো আমি এটুকু আমার একটা মানে সাজেশন জাস্ট, উনি যেটা হয়তো ভালো বাচ্চাটা তো কোনো যেটা যেটা হয়তো খুশি হবে এরকম কিছু একটা যদি ওনার যদি পরিবেশ যদি ক্রিয়েট করা যায়, I think হতে পারে।
অবশ্যই। খুব ভালো সাজেশন দিয়েছেন।
দেখুন আমি আমি কিন্তু আমি কিন্তু কিচ্ছু জানি না কিন্তু বলে দিলাম, জাস্ট যেটা নিজের বাচ্চার ক্ষেত্রে যেটা ইমপ্লিমেন্ট করে কিছু উপকার হয়েছে সেটাই জাস্ট শেয়ার করছি স্যার।
না, আপনি আ নিজের এক্সপেরিয়েন্স থেকে বলেছেন।